GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত একাদশ শ্রেণীর ব্যবহারিক ভূগোলের নতুন পাঠ্যক্রমে মানচিত্র, স্কেল, মানচিত্র অভিক্ষেপ, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যাখ্যা, আবহাওয়া মানচিত্রের ব্যাখ্যা এবং পোস্টার তৈরি বিষয়গুলি অন্তর্ভুক্ত হয়েছে। অভিনব, সময় উপযোগী, যথার্থ এবং সর্বাঙ্গ সুন্দর এরূপ নতুন পাঠ্যক্রম থেকে আজকের ভিডিওটিতে আমরা মানচিত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই মানচিত্র কি? মানচিত্র বা Map শব্দটির উৎপত্তি ল্যাটিন শব্দ MAPPA থেকে, যার অর্থ কাপড়। কাপড় ও চামড়ার উপর প্রাচীনকালে মানচিত্র আঁকা হতো বলে এরূপ নামকরণ করা হয়েছে। এবার আমরা মানচিত্র কাকে বলে দেখে নেব। সমগ্র পৃথিবী অথবা এর কোনো অংশের প্রতিকৃতি সঠিক দিক অনুসারে নির্দিষ্ট স্কেলে সমতল কাগজের উপর সঠিক অভিক্ষেপের সাহায্যে উপস্থাপন করাকে মানচিত্র বলা হয়। মানচিত্র তৈরির ক্ষেত্রে যে সমস্ত উপাদানগুলি প্রয়োজন হয় তা আমরা দেখে নেব। একটি সঠিক মানচিত্র তৈরি করতে যে যে বিষয়গুলি প্রয়োজন হয় সেগুলি মানচিত্রের গুরুত্বপূর্ণ উপাদান বলে। কোনো স্থানের মানচিত্র তৈরি করতে হলে কাগজ, নির্দিষ্ট স্কেল, মানচিত্রে ব্যবহার করার জন্য নির্দিষ্ট সংকেত, দিক নির্দেশ, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ, বহিঃসীমারেখা, মানচিত্রের শিরোনাম, বিষয়সূচি ইত্যাদি উপাদান থাকা একান্ত প্রয়োজন। এই সমস্ত উপাদানগুলির মধ্যে কোনো একটি উপাদান বাদ চলে যায় তাহলে মানচিত্রটি অসম্পূর্ণ থেকে যায়। মানচিত্রের শ্রেণীবিভাগ। মানচিত্রকে বিভিন্নভাবে শ্রেণীবিভাগ করা যায়। স্কেলের ভিত্তিতে মানচিত্র তিন প্রকার: ক্ষুদ্র স্কেল মানচিত্র, মাঝারি স্কেল মানচিত্র এবং বৃহৎ স্কেল মানচিত্র। বিষয়বস্তুর ভিত্তিতে মানচিত্র দুই প্রকার: প্রাকৃতিক মানচিত্র এবং সাংস্কৃতিক মানচিত্র। প্রদত্ত তথ্যের ভিত্তিতে মানচিত্র দুই প্রকার: গুণগত মানচিত্র এবং পরিমাণগত মানচিত্র। উদ্দেশ্যের ভিত্তিতে মানচিত্র দুই প্রকার: সাধারণ মানচিত্র এবং বিশেষ মানচিত্র। স্কেলের ভিত্তিতে মানচিত্র তিন ধরনের হয়, যথা ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ স্কেলের মানচিত্র। ক্ষুদ্র স্কেলের মানচিত্র: ছোট কাগজে পৃথিবীর বৃহৎ অঞ্চলকে ছোট আকারে উপস্থাপন করে যে মানচিত্র তৈরি করা হয় তাকে ক্ষুদ্র স্কেলের মানচিত্র বলে।
অর্থাৎ এই মানচিত্রে পৃথিবীর বৃহত্তম অঞ্চলকে ছোট করে দেখানো হয়ে থাকে। এই মানচিত্রে স্কেল বড় হয় এবং মানচিত্র ছোট হয়ে থাকে। স্কেল 1 ইঞ্চিতে 400 মাইল বা 1 সেন্টিমিটারে 10 কিলোমিটার বা এর থেকে বেশি হয়ে থাকে। এই মানচিত্রে কোনো বিষয়ের বিশদ তথ্য পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? কারণ বৃহত্তম অঞ্চলকে ছোট কাগজের উপরে এখানে উপস্থাপন করা হয়ে থাকে। সুতরাং ক্ষুদ্র স্কেল মানচিত্র ছোট হয়, কিন্তু এর স্কেল হয় বড় এবং ভূপৃষ্ঠের বিশদ তথ্য এই মানচিত্র থেকে পাওয়া সম্ভব হয় না। যেমন মিলিয়ন টোপোশিট, দেওয়াল মানচিত্র, অ্যাটলাস মানচিত্র, গ্লোব, আন্তর্জাতিক মানচিত্র প্রভৃতি। ক্ষুদ্র স্কেলের মানচিত্রের সুবিধা। 1. ক্ষুদ্র স্কেলের মানচিত্রে বড় অঞ্চলকে ছোট করে দেখানো যায়। একটি কাগজে সারা পৃথিবী বা মহাদেশ উপস্থাপন করা যায়। পৃথিবীর প্রাকৃতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পদের ভৌগোলিক বন্টন দেখানো সম্ভব হয়। অসুবিধা: যেহেতু স্বল্প স্থানের উপরে বৃহৎ অঞ্চল দেখানো হয়ে থাকে, তাই স্বল্প স্থানের কারণে সবসময় বড় অঞ্চলের সব তথ্য মানচিত্রে দেখানো যায় না। অনেক ক্ষেত্রেই সাংকেতিক চিহ্নের সাহায্যে বিভিন্ন বস্তুকে দেখানো হয়। মাঝারি স্কেলের মানচিত্র। যে মানচিত্রে ভূপৃষ্ঠের বেশ কিছুটা অঞ্চলকে মাঝারি মাপের কাগজে উপস্থাপন করা হয় তাকে মাঝারি স্কেলের মানচিত্র বলে। এই মানচিত্রে বিষয়বস্তুর খানিকটা বিশদ বিবরণ থাকে, অর্থাৎ ক্ষুদ্র স্কেলের মানচিত্র থেকে মাঝারি স্কেলের মানচিত্রে বিষয়বস্তুর বিশদ বিবরণ থাকে। সাধারণত 1:50,000 বা 1:10 লক্ষ এর মধ্যবর্তী স্কেলে এই মানচিত্র অঙ্কন করা হয়। উদাহরণ হলো ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল Map. এই মানচিত্রের সুবিধা: ভূপৃষ্ঠের মোটামুটি বড় অঞ্চলের কিছুটা বিশদ বিবরণ এই মানচিত্র থেকে পাওয়া যায়। বহু প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়ের বিস্তারিত তথ্য মানচিত্র থেকে আমরা পাই। অসুবিধা কি? এই মানচিত্রগুলি উপযুক্ত কর্তৃপক্ষ ছাড়া সকলে সংগ্রহ ও ব্যবহার করতে পারে না। বৃহৎ স্কেল মানচিত্র। ছোট অঞ্চলকে বড় করে কাগজে দেখানোর জন্য স্কেলের বৃহৎ অনুপাতের সাহায্যে যে মানচিত্র আঁকা হয় তাকে আমরা বলতে পারি পৃথিবী পৃষ্ঠের স্বল্প পরিসর স্থানকে যে মানচিত্রে বড় করে দেখানো হয় তাকে বড় স্কেলের মানচিত্র বা বৃহৎ স্কেলের মানচিত্র বলে। এই মানচিত্রে পৃথিবীর কোনো একটি ছোট অংশকে দেখানো হয়, এতে বিষয়বস্তুর পুঙ্খানুপুঙ্খ বিবরণ থাকে, যেমন ভূমি রাজস্ব মানচিত্র বা মৌজা মানচিত্র বা 25,000 টোপোশিট প্রভৃতি।
এই মানচিত্রের সুবিধা, অর্থাৎ বৃহৎ স্কেল মানচিত্রের সুবিধা, ছোট এলাকাকে এখানে বড় করে দেখানো হয়। জমি, বাড়ি, রাস্তা প্রভৃতির প্রকৃত সীমারেখা নিখুঁতভাবে এখানে থাকে। সাংকেতিক চিহ্নের সাহায্যে বহু খুঁটিনাটি তথ্য উপস্থাপন করা হয়। অসুবিধা, সারা পৃথিবী বা মহাদেশকে এই মানচিত্রের সাহায্যে দেখানো যায় না। তাছাড়া তথ্যবহুল হওয়ায় মানচিত্রটির নির্মাণ ও ব্যবহার সর্বজনীন নয়। বিষয়বস্তুর উপর ভিত্তি করে মানচিত্রকে দুইটি ভাগে ভাগ করা হয়, যথা প্রাকৃতিক মানচিত্র এবং সাংস্কৃতিক মানচিত্র। প্রথমেই আমরা দেখে নেব প্রাকৃতিক মানচিত্র কাকে বলে। যে মানচিত্রে পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্য দেখানো হয় তাকে প্রাকৃতিক মানচিত্র বলে। যেমন ভূতাত্ত্বিক মানচিত্র, ভূপ্রাকৃতিক মানচিত্র, নদ নদী মানচিত্র, মৃত্তিকা মানচিত্র, জলবায়ু মানচিত্র, উদ্ভিদ মানচিত্র, খনিজ মানচিত্র প্রভৃতি। প্রাকৃতিক মানচিত্রে পৃথিবীর প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলিকে উপস্থাপন করা হয়। দুই, সাংস্কৃতিক মানচিত্র। যে মানচিত্রে মানুষের নানান সাংস্কৃতিক বৈশিষ্ট্য দেখানো হয় তাকে সাংস্কৃতিক মানচিত্র বলে। যেমন সামাজিক মানচিত্র, অর্থনৈতিক মানচিত্র, ঐতিহাসিক মানচিত্র, জনসংখ্যা মানচিত্র, সামরিক মানচিত্র, যোগাযোগ মানচিত্র প্রভৃতি। প্রদত্ত তথ্যের উপর ভিত্তি করে মানচিত্রকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। এক, গুণগত মানচিত্র এবং দুই, পরিমাণগত মানচিত্র। আমরা প্রথমেই গুণগত মানচিত্র সম্পর্কে জেনে নেব। যে মানচিত্রে কোনো ভৌগোলিক উপাদানের গুণগত দিক প্রকাশ পায় তাকে গুণগত মানচিত্র বলে। যেমন ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, ভূতাত্ত্বিক মানচিত্র, মৃত্তিকা মানচিত্র, জলবায়ু মানচিত্র, উদ্ভিদ মানচিত্র, সমুদ্র স্রোত মানচিত্র, জাতিবিন্যাস মানচিত্র প্রভৃতি। পরিমাণগত মানচিত্র। যে মানচিত্রে কোনো ভৌগোলিক উপাদানের পরিমাণগত দিক অর্থাৎ পরিমাপের তারতম্য, উচ্চতা, ক্ষেত্রফল প্রভৃতি প্রকাশ পায় তাকে পরিমাণগত মানচিত্র বলে। উদাহরণ: সমোষ্ণ রেখা মানচিত্র, সমবর্ষণ রেখা মানচিত্র, সমোন্নতি রেখা মানচিত্র, বিন্দু মানচিত্র, বৃত্ত মানচিত্র প্রভৃতি। সমোষ্ণ রেখা মানচিত্রের সাহায্যে অঞ্চলটির বিভিন্ন অংশের উষ্ণতার তারতম্য সহজেই আমরা বুঝতে পারি। উদ্দেশ্যের ভিত্তিতে মানচিত্র দুই প্রকার, যথা সাধারণ মানচিত্র এবং বিশেষ মানচিত্র। সাধারণ মানচিত্র: যেসব মানচিত্র সাধারণ মানুষ সহজেই ব্যবহার করতে পারে বা বুঝতে পারে তাকে সাধারণ মানচিত্র বলে।
যেমন ভারতের রাজ্যভিত্তিক মানচিত্র, পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক মানচিত্র প্রভৃতি। এগুলি সাধারণ মানুষ সহজে বুঝতে পারে। বিশেষ মানচিত্র, যে সমস্ত মানচিত্র কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহারের জন্য তৈরি করা হয় তাকে বিশেষ মানচিত্র বলে। তাহলে এখানে নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহারের জন্য এই মানচিত্রগুলি তৈরি করা হয়েছে, যেমন ভারতের প্রাকৃতিক মানচিত্র। মানচিত্রের ব্যবহার ও গুরুত্ব। মানচিত্র বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই এর গুরুত্ব অপরিসীম। প্রথম, পেশাগত উপকরণ। সকল পেশাদার মানুষের বিভিন্ন ক্ষেত্রে মানচিত্র দরকার হয়। ছাত্র, শিক্ষক, ভূগোলবিদ, ভূতত্ত্ববিদ, গবেষক, ইঞ্জিনিয়ার, নাবিক, পরিকল্পনাকারী, পাইলট প্রত্যেকেই তার কাজের সুবিধার জন্য মানচিত্র ব্যবহার করেন। 2. হাতিয়ার। মানচিত্র হলো ভূগোলের ভাষা। ভূগোল শিক্ষার্থী ও ভৌগোলিকদের পঠন পাঠন, ক্ষেত্র সমীক্ষা, গবেষণার কাজে মানচিত্র অপরিহার্য হাতিয়ার, যার মাধ্যমে পৃথিবী তথা দেশের বিভিন্ন অঞ্চল সম্পর্কে বিস্তারিত জানা যায়। সম্পদের ধারণা। সমগ্র পৃথিবী বা কোনো দেশের ভূপ্রকৃতি, মৃত্তিকা, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ, কৃষিজ ফসল, জল, মৎস্য সম্পদ, খনিজ দ্রব্য, শিল্পপণ্য, বনজ সম্পদ, জনসংখ্যা, বসতির অবস্থান, বিস্তার ও বন্টন সম্পর্কে সুস্পষ্ট ধারণা মানচিত্র থেকে পাওয়া যায়। আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া মানচিত্র দেখে কোনো অঞ্চলের বায়ুচাপ, বায়ুপ্রবাহ, মেঘ, বৃষ্টিপাত, উষ্ণতা, আর্দ্রতা এবং ঘূর্ণিঝড় প্রভৃতি সম্পর্কে আগাম আভাস দেওয়া সম্ভব হয়। এছাড়া উপগ্রহ চিত্রের মাধ্যমে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, উপস্থাপন মানচিত্রের উপরেই করা হয়। প্রশাসনিক কাজের জন্য, জমি কেনাবেচার জন্য, কোনো স্থানের পরিকল্পনা গ্রহণের জন্য কিংবা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ও ব্যবহারের জন্য মানচিত্র বিশেষ উপযোগী। আমরা এবারে আলোচনা করব ভূবৈচিত্র্যসূচক মানচিত্র নিয়ে। প্রথমেই ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে? যে মানচিত্রের সাহায্যে ভূপৃষ্ঠের প্রাকৃতিক অর্থাৎ ভূমিরূপ, নদ নদী, উদ্ভিদ ইত্যাদি ও সাংস্কৃতিক উপাদানগুলি যেমন শিল্প, জনবসতি, পরিবহন ইত্যাদি বিভিন্ন প্রচলিত প্রতীক চিহ্নের ব্যবহারের মাধ্যমে চিত্রায়িত করা হয়, সেই মানচিত্রকে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল ম্যাপ বলা হয়।
সুতরাং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কোনো একটি অঞ্চলের প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলি বিভিন্ন প্রচলিত প্রতীকচিহ্নের সাহায্যে উপস্থাপন করা হয়। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোশিট সাধারণত বৃহৎ স্কেলের মানচিত্র। প্রতিটি সিরিজের Map সুনির্দিষ্ট স্কেলে অঙ্কিত হয়। সুনির্দিষ্ট স্কেলে আঁকা মানচিত্রগুলির অক্ষাংশগত ও দ্রাঘিমাগত নির্দিষ্ট পরিসর বা বিস্তার থাকে। নিখুঁতভাবে জরিপ কাজের মাধ্যমে প্রাপ্ত প্রাথমিক তথ্যের ভিত্তিতে এই মানচিত্র আঁকা হয়। তবে বর্তমানে উপগ্রহ চিত্র ও আকাশ চিত্র থেকে প্রাপ্ত তথ্যের সাহায্যে আরও নিখুঁতভাবে এই মানচিত্রের পরিবর্ধন ও পরিমার্জন করা হয়ে থাকে। সুনির্দিষ্ট রং, রেখা, সংকেত, প্রতীকচিহ্ন ব্যবহারের মাধ্যমে টোপোশিট বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলিকে উপস্থাপন করা হয়। টোপোশিটের একটি নির্দিষ্ট সূচক সংখ্যা থাকে, যেমন এখানে দেখানো হয়েছে 55 P/7। কোনো একটি নির্দিষ্ট উপাদানের পরিবর্তে নির্বাচিত কিছু প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানের সমাবেশ একটি টোপোগ্রাফিক্যাল বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে দেখা যায়।
প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, একাদশ শ্রেণীর ব্যবহারিক ভূগোলের প্রথম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করলাম। ব্যবহারিক ভূগোলের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GeoID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সকলের শারীরিক সুস্থতা কামনা করি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।